নমস্কার, আজকে করব সমস্ত ভাজা মশলা দিয়ে, মানে মশলা ভেজে ডিমের কারি, ভাজা মশলায় ডিমের কারি। তো ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। পাশের গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে ধনে আর জিরে একটু শুকনো খোলায় ভালো করে আমি ভেজে নেব। সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি ভাজতে থাকবো। যে মশলাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে আমি তুলে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দেবো। এবার একটা খুন্তির সাহায্যে তেল তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর নুন আর হলুদ দিয়ে এটাকে লাল লাল করে আমি একটু ভেজে নেব। ভেজে নেবো একই রকমভাবে। আর আমার ভিডিওকে কোথা থেকে তোমরা দেখো বন্ধুরা, প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই ডিমটাকে দিয়ে দেবো। ডিমটাকেও নুন আর হলুদ দিয়ে একই রকমভাবে এটাকে একটু হালকা ভেজে নেবো, বেশি ভাজলে আবার ডিম কেমন রাবারের মতন হয়ে যায়। যাক, ডিম আমার ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি তুলে নিলাম। এবার পেঁয়াজ কুচি, আদা আর রসুন এটাকে আমি ভেজে নেব তেলের মধ্যে, বেশ লাল লাল করে ভেজে নেব। এটাকে আগে একটু হালকা ভেজে নেব, তারপর কটা কাঁচা লঙ্কা আর একটু টমেটোও দিয়ে দেবো। দিয়ে এটাকেও আমি একটুখানি হালকা করে ভেজে নেব। ব্যাস, এটাকে ভেজে ভেজে আমি তুলে রাখবো। এবার ধনে আর যে জিরে আমি আগের থেকে বাটিতে রেখেছিলাম, যেটা তুলে রেখেছিলাম, সেটাকেও আমি একটুখানি বেটে নেব। আর এদিকে ভাজা মশলাগুলোকেও আমি মিক্সিতে দিয়ে এটাকেও আমি একেবারে পেস্ট করে নেব। ব্যাস, বাস মশলা বাটাবাটির ঝামেলা শেষ। এবার কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার ধনে আর জিরে বাটাটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এদিকে পেস্ট করে রাখা ভাজা মশলাগুলো মিক্সি থেকে দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট কালারের জন্য। দিয়ে ভালো করে কষাতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে অপেক্ষা করব তেলটা যতক্ষণ পর্যন্ত না ছাড় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে যাব। রান্নাতে তো কষানোতেই অর্ধেক টেস্ট, সবাই সেটা জানো। এবার আমার মশলা কষে গেছে, এবার ভেজে রাখা ডিম ও আলুটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি রান্না করে নেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ জানিও, আর কীরকম ভিডিও দেখতে চাও সেটাও জানিও। যাক, বলতে বলতে আমার মশলাটাও কষে গেছে। আমি এবার পরিমাণ মতন ঝোলের জন্য জলও দিয়ে দেবো। আর ঝোলটা ফুটবে যা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আলুগুলো সেদ্ধ হওয়া হবে সেটাও দেখে নিতে হবে ভালো করে। তো এইভাবে খানিকক্ষণ রান্না করার পরে আমি দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে খানিকটা গরম মশলাও ছড়িয়ে দেবো রান্নার শেষের দিকে। এবার তোমরা আমার বাড়িতে সবাই এসো, আমার পরিবারের বন্ধু হয়ে যাও, আমিও সবার পরিবারে যাব, সবাইকে কি ভালোবাসা দিয়ে আসবো। সবাই আমার পরিবারে সবাইকে সাদর আমন্ত্রণ। যাক, ডিমের ঝোল আমার মোটামুটি রেডি। বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।